জাপানি ভাষা শেখার জন্য আপনার আজকের পর থেকে আর কোনো প্রতিষ্ঠানে যাওয়ার প্রয়োজন নেই। আপনি যদি আমাদের লেসনগুলো ফলো করেন তাহলে আপনি বাসায় বসেই জাপানি ভাষার যে গ্রামার আছে এটা সম্পূর্ণ খুব সহজভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Abu Bakar Siddique, Japanese language teacher. আজকে লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। এটা হলো আমাদের লেসন ওয়ানের যে গ্রামার, এটা আমি একটা পার্ট লিখে রেখেছি। তো এখানে একটা লেসনে প্রায় চার পাঁচটা রুলস থাকে। তো আমরা যদি প্রত্যেকটা রুলস খুব ভালোভাবে বুঝতে পারি তাহলে নিজে থেকেই সেন্টেন্স মেকিং করতে পারবো এবং আমাদের বইয়ের মধ্যে যে উদাহরণগুলো দেওয়া আছে প্রত্যেকটা উদাহরণ আমরা ইজিলি বুঝতে পারবো ইনশাল্লাহ। এটা একটা গঠন। তো আমি গ্রামারগুলো এভাবে বোঝাই যে আপনি এটাকে একটা ডাইস বলতে পারেন, যে একটা ডাইস। এই ডাইসটা, এই গঠনটা যদি আমরা বুঝতে পারি, এই গঠন দিয়ে আমরা যদি যতগুলো ভোকাবুলারি শিখছি প্রত্যেকটা ভোকাবুলারি দিয়ে আমরা কি করতে পারবো, এই ডাইসে রেখে সেন্টেন্স মেকিং করতে পারবো। তো প্রথমে আমার যেটা করতে হবে, এই সেন্টেন্সের গঠনটা বুঝতে হবে। এখানে আছে এন ওয়ান, এই এন ওয়ানটা হলো আপনার সাবজেক্ট। এখানে লিখে রেখেছি যে এন ওয়ান হলো সাবজেক্ট বা টপিক। সাবজেক্ট কি, যাকে নিয়ে আমরা কথা বলতেছি। আমি যদি আমাকে নিয়ে কথা বলি তাহলে আমি হলাম সাবজেক্ট, অথবা অন্য একজন ব্যক্তিকে নিয়ে কথা বলতেছি, রহিম করিম, তাহলে সে হলো সাবজেক্ট। এখানে আছে ওয়া, এটার উচ্চারণ হবে ওয়া, মানে সাবজেক্টের পরে, এটা আমরা হিরাগানায় শিখেছি হা, কিন্তু যখন এটা সাবজেক্টের পরে বসতেছে তখন এটা হয়ে গেছে ওয়া। এখানে লেখা আছে এখানে হা একটি পার্টিকেল যার উচ্চারণ হবে ওয়া, এর অর্থ হই, হয় অথবা হন। যখন এটা সাবজেক্টের পরে বসতেছে হাটা, এটার উচ্চারণ হয়ে যাচ্ছে ওয়া। আমরা এটা মনে রাখতে হবে। তারপরে আসি আমরা, এখানে হলো এটা যোগ করেছি যে গঠনটা। তারপরে এখানে হলো এন টু, এন টু হলো অ্যাবাউট টপিক, মানে সাবজেক্ট সম্পর্কে যেটা আমরা বলতেছি। যেমন আমার সম্পর্কে যদি বলি আমি শিক্ষক, তাহলে শিক্ষক যে বললাম এই এন টু হবে এখানে। অথবা বললাম যে রহিম একজন ছাত্র, তাহলে ছাত্র যে বললাম রহিম সম্পর্কে, এটা হবে এন টু। আর শেষে আছে কি দেশ, সেন্টেন্সের শেষে, এটা হলো বর্তমান হাবোধক বাক্য। দেশ দিয়ে বর্তমান হাবোধক এর গঠন হয় এবং বাক্যকে ভদ্রভাবে বলতে ব্যবহৃত হয়। অর্থাৎ আপনি যদি দেশ ছাড়া বলেন অনেক সময় সেন্টেন্স হবে, কিন্তু দেশ দিয়ে আপনার সেন্টেন্সটা পোলাইটলি বলতেছে এবং আপনার বর্তমান হাবোধকের যে গঠনটা এটা দেশ লাগবে এটা বলতে গেলে। তাহলে আমরা এই গঠনটা মোটামুটি ক্লিয়ার। এখন আমরা যদি এক্সাম্পলে যাই দেখি আমরা বুঝতে পারি কিনা। এখানে এক্সাম্পল দিয়েছি যে ওয়াতাশি ওয়া মীরা দেশ, আমি মীরা। তাহলে এই যে ওয়াতাশি দিলাম যে আমি, এটা কি এন ওয়ানের জায়গায় আমি ওয়াতাশি দিয়ে দিলাম। আর এটা হা, কিন্তু যখন এটা সাবজেক্টের পরে, যখন আমি সাবজেক্ট আমার পরে বসলো, তাই এটা হয়ে গেল কি ওয়া।
তাহলে ওয়াতাশি ওয়া, আর আমার এই সম্পর্কে বললাম যে আমি মীরা, তাহলে মীরা, আর শেষে হলো দেশ। কেন দেশ হলো? কারণ এটা বর্তমান হাবোধকের গঠন। তাহলে আমি মীরা। আনোহিত ওয়া ঈশা দেশ, ওই ব্যক্তি ডাক্তার। তাহলে আমি যে ওই ব্যক্তি সম্পর্কে বললাম, ওই ব্যক্তি একটা সাবজেক্ট, তাই ওই ব্যক্তিকে এখানে দিয়ে দিলাম। সাবজেক্টের পরে আমরা জানি কি হবে, ওয়া হবে, তাহলে ওয়া বসিয়ে দিলাম। তাহলে আনোহিত ওয়া, তারপরে ওই ব্যক্তি সম্পর্কে, এই যে এন টু হলো সম্পর্কে, তো ওই ব্যক্তি যেহেতু ডাক্তার তাহলে ঈশা, তাহলে আনোহিত ওয়া ঈশা দেশ, অর্থাৎ ওই ব্যক্তি ডাক্তার। তা আপনি সেম এই গঠনে কিন্তু আপনি নিজেও অনেক সেন্টেন্স বানাতে পারবেন। আমি যদি একটা উদাহরণ দিই যে কারিনা সান কোম্পানির কর্মচারী, তাহলে আমরা শিখেছি লেসন ওয়ানের ভোকাবুলারিতে কাইশাইন অর্থ কি, কোম্পানির কর্মচারী বা এমপ্লয়ি। তাহলে আপনি লিখতে পারেন কি কারিনা সান, তারপরে যেহেতু কারিনা সান একজন সাবজেক্ট, সাবজেক্টের পর আমরা কি দিব, ওয়া দিব। তাহলে কারিনা সান ওয়া কোম্পানির কর্মচারী কি কাই শাইন, কাই টা ইন, এবং সেন্টেন্সের শেষে দেশ হবে। কেন দেশ হবে? কারণ এটা বর্তমান হাবোধক, মানে কারিনা সান একজন কোম্পানির কর্মচারী, এবং এটা হলো জাপানি ভাষায় সেন্টেন্সের শেষে ফুল স্টপ হিসেবে দেওয়া হয়। তো আশা করি আপনারা এই পার্টটুকু বুঝতে পেরেছেন। আপনারা যদি এই গঠনটা বুঝতে পারেন তাহলে এই গঠন দিয়ে কিন্তু আপনি অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। আপনি যত ভোকাবুলারি জানেন, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি কোম্পানির কর্মচারী, আপনি যা বলতে চান প্রত্যেকটা এই গঠনটা আপনি বুঝতে পারলে সেন্টেন্সটা আপনি মেকিং করতে পারবেন ইজিলি। তো আমরা লেসন ওয়ানের নেক্সট পার্টে অন্য একটি গঠন নিয়ে আলোচনা করব। সহজে জাপানিজ ভাষার গ্রামার বুঝতে এবং শিখতে আমাদের লেসনগুলো ফলো করুন। আসসালামু আলাইকুম।